কিন্তু আপনার Microsoft Surface Laptop three, core I five এর ten generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টু ব্র্যান্ডের মধ্যে হলো গিয়ে এইচপি ভিক্টাস।
hmm three. আচ্ছা, ভিক্টাস।
যারা নাকি গেমিং লাভার রয়েছেন তারা কিন্তু এই মডেলটা নিয়ে নিতে পারেন।
ও হ্যাঁ হ্যাঁ,
এটার কনফিগারেশনটা যদি আমি একটু বলি ভাইয়া, হ্যাঁ একদম full intact four zero G seven এই মডেলটি, জি মার্কেটের সেরা একটি মডেল।
এটাও কিন্তু বক্স কন্ডিশন ভাই। জি সেভেন, ওকে ওকে। আচ্ছা
কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, এটাতে কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন। এবং
আচ্ছা, ষোলো জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম ল্যাপ স্টোরে। আজকে আমাদের সাথে আছে সজল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনার ভিউয়ার্সকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ল্যাপ স্টোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত।
আচ্ছা ভাই, আজকে আমাদের বাজেটের ভিতরে কি কি ল্যাপটপ দেখাবেন আজকে?
ভাইয়া আজকে একদম বসুন্ধরা যমুনা এমনকি পুরো মিরপুর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আজকে আপনাদেরকে ল্যাপটপ দেখাবো এবং ল্যাপটপ সেল করবো আমাদের ল্যাপ স্টোর শোরুম থেকে।
হুম হুম ওকে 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 ভাই, শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শপে আসার লোকেশনটি হলো ঢাকা Mirpur দশ নম্বর গোলচত্বরের ঠিক পাশেই, মেট্রো দশ নম্বর মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে এফএস স্কোয়ার শপিং মলের লেভেল সেভেন, সাতশো আঠারো, সাতশো উনিশ এবং সাতশো বিশ নম্বর স্টলটি হলো ল্যাপ স্টোর শোরুম।
আচ্ছা ঠিক আছে, এখানে আসলে কিন্তু আপনারা আপনাদের মানে বাজেটের মধ্যে সেরা একটা ল্যাপটপ কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি ভাইয়া অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে সজল ভাই, চলুন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ভাইয়া একদম যেহেতু প্রথমে বলেছিলাম যে একদম বসুন্ধরা যমুনা এমনকি Mirpur challenging price, eleven generation laptop মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, তাও আবার আপনার ওপেন বক্স কন্ডিশনে, ঠিক আছে?
মানে একদম বক্স খুলে তারপর ব্যবহার করবেন।
একদম বক্স খুলে আপনার যত পিস লাগবে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ইলেভেন জেনারেশনের ল্যাপটপ।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম ইলেভেন জেনারেশন ল্যাপটপ, তাও আবার হলো কি আপনার লেনোভো ব্র্যান্ডের। আপনারা কিন্তু জানেন যে লেনোভো কিন্তু এর আগে আপনার আইবিএম ব্র্যান্ডের ছিল, তো এখন লেনোভো হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আপনার ইন্টেল সেলেরনের ইলেভেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ফোর জিবি র্যাম এবং টু জিবি গ্রাফিক্স আর একশো আঠাশ জিবি রোম দিয়ে একশো আশি পর্যন্ত রোটেট একদমই ওপেন বক্স ল্যাপটপটি পেয়ে যাবেন ল্যাপ স্টোর থেকে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়।
জি ভাইয়া,
আচ্ছা, এটা দিয়ে তো ভাই মোটামুটি স্টুডেন্ট বাজেটে সবাই কাজ করতে পারবে নাকি?
ভাইয়া সব ধরনের কাজ করতে পারবেন, কারণ এটাতে কিন্তু আপনার কোনো রকম যে ক্রোম অপারেটিং সিস্টেম মার্কেটে পাওয়া যায় খুব রিজনেবল প্রাইসে। আমাদের এটাতে কিন্তু ক্রোম অপারেটিং সিস্টেম, এটা Windows ten sixty four bit operating সিস্টেমের আপনারা মানে ল্যাপটপটি পেয়ে যাবেন, যার কারণে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। এটা মানে এর চেয়ে কমে তো নাই নাকি?
না এর থেকে কমে নাই, এটা থেকে আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
আর সিমিলার সিমিলারের মধ্যে অনেকে চাচ্ছেন যে আপনার লেনোভোর পাশাপাশি আর কি একটু অন্য ব্র্যান্ডে, আমাদের কাছে কিন্তু আপনার এই যে ডেল ল্যাটিটিউড সিরিজের মানে বিজনেস সিরিজের যে ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero, Intel পেন্টিয়ামের ten generation processor, four G B RAM, two G B graphics এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়।
হুম, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় ডেল ল্যাপটপ নাকি?
জি জি ভাইয়া ডেল ল্যাপটপ। জি।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর ভাই?
এরপরে আছে অনেকে রয়েছেন যারা নাকি একটু স্টাইলিশ ডিভাইস চাচ্ছেন বাট রিজনেবল প্রাইস। অনেকে রয়েছেন যে যারা নাকি একটু ফোন থেকে বিরক্ত হয়ে গেছেন, এখন একটি ল্যাপটপ লাগবে বাট ফোনের মতো, হ্যাঁ তারা কিন্তু আসলে যে Dell Latitude three one nine zero একদম
আচ্ছা, ফোনের মতো। ভাই, ফোনের মতো বললেন, এটা কি touch screen?
Hundred percent touch screen এবং এটা কিন্তু পাশাপাশি আপনার ল্যাপটপ, হ্যাঁ ল্যাপটপ এই মোডে রাখলে ল্যাপটপ প্লাস আপনি থ্রি সিক্সটি করে ফেললে একদম ফোন, তা আপনি হাতে নিয়ে ফোনের মতো করে টাইপিং করতে পারবেন, বাট এটা কিন্তু আপনার একটা পিসি মানে ল্যাপটপ আর কি।
বাহ, আচ্ছা আচ্ছা, প্লাস ফোন, ল্যাপটপ।
হ্যাঁ, Windows ten sixty four bit operating system এটা তো রয়েছে।
আচ্ছা আচ্ছা, okay। হুম
এটা পেন্টিয়ামের ইলেভেন জেনারেশন প্রসেসর দিয়ে আপনারা Dell Latitude three one nine zero আর ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং টু জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকায়, মানে ফোনের থেকেও কম দামে ল্যাপটপ, তাও আবার ট্যাব।
আচ্ছা আচ্ছা, টেপ টেপ।
আর যারা নাকি আপনার সেম মডেলের মধ্যে একটু বাজেটটা আপ, মানে অনেকে রয়েছেন যে একটু হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য র্যামটা বেশি লাগবে, তারা কিন্তু সেম মডেলের three one nine zero eight G B র্যামের ভেরিয়েন্টটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, হুম
এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, two G B graphics দিয়ে three one nine zero two in one এই মডেলটি নিয়ে নিতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
জি ভাইয়া, ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, ওকে। এরপর ভাই?
এরপরে একটু আপডেটের মধ্যে যাচ্ছি। অনেকে রয়েছেন যে যারা নাকি একটু কোর I processor দিয়ে চাচ্ছেন, এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের মডেলটি হলো ডাবল থ্রি ডাবল জিরো।
আচ্ছা
এটা হ্যাঁ, core i three seven generation processor দিয়ে আপনার একদম তেরো পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লে দিয়ে, মানে বড় একটা display, core I three processor seven generation.
আচ্ছা, double three double zero, seven generation. হুম হুম হুম
এটাতে কিন্তু আপনারা এইট জিবি র্যাম, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্সের সুবিধা পেয়ে যাবেন এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে একশো আশি পর্যন্ত রোটেট। এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
কি বলেন ভাই, সতেরো হাজার নয়শো নব্বই টাকায় চোদ্দ ইঞ্চের একটা ল্যাপটপ,
চোদ্দ ইঞ্চির একটা ল্যাপটপ, তাও আবার সেভেন জেনারেশনের ভাইয়া।
সেভেন জেনারেশনের, রাইট।
জি ভাইয়া।
আচ্ছা, ওকে।
আর এরপরে যে ল্যাপটপটি দেখাবো, অনেকে রয়েছেন যে আসলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এইচপির মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, খুবই একটি পপুলার একটি মডেল এইচপি, মানে লোগোটা এবং আপনার ডিসপ্লেটা দেখলেই মনটা ভরে যাবে যে একদম সিলভার এডিশন মেটাল বডির।
এরপর ভাই? হুম হুম রাইট ভাই, কালারটাও কিন্তু খুব সুন্দর, রাইট। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু মডেলটা হলো H P eight four zero G three.
G three,
হ্যাঁ, কোর I five এর six generation processor, full H D display দিয়ে ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি সব ফ্যাসিলিটি আপনারা অ্যাভেলেবল পাবেন।
ওকে।
এটাতে এইট জিবি র্যাম, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই আউটলুকের এই মডেলটি eight four zero G three পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
মান কি বলেন ভাই, এত কমে?
হ্যাঁ ভাইয়া, বলেছিলাম তো যে একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আজকে ল্যাপ স্টোর থেকে ল্যাপটপ দিয়ে দিব, সব চ্যালেঞ্জ, চ্যালেঞ্জিং প্রাইস।
মানে বসুন্ধরা, যমুনা সব চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এরপরে যারা নাকি একটু আরেকটু আপডেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাও সেটা আবার আপনার এইচপি।
হুম এইচপি ফোর ফিঙ্গার,
হ্যাঁ, এই যে ফোর ফিঙ্গার লোগোর একদম খুব সুন্দর একটি মডেল, এটা কিন্তু আপনার H P eight four zero G six এই মডেলটি।
বাহ, জি সিক্স, ওকে ওকে।
জি, একদম পপুলার একটি মডেল, সবার ডিমান্ডেবল একটি মডেল আর কি।
আচ্ছা,
এটাতে কিন্তু কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, একদমই ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপটি আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং আপনার ফেস লক, আপনার ব্যাকলিট কিবোর্ড সহ সব ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে, আপনারা চেক করে নেবেন এসে।
হুম হুম
এটাতে কিন্তু এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় জি সিক্স।
তাও eight four zero G six এই মডেলটি। আর যাদের নাকি বাজেটটা একটু কম, তারা কিন্তু সেম ভেরিয়েন্টের মধ্যে আপনারা অনেকেই জানেন যে eight three zero G six এই মডেলটি রয়েছে, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এর থেকে কিছুটা কমে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন
অবশ্যই আমাদের শপে আসতে হবে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে।
ভাই। আরেকটা কথা হচ্ছে, যারা অনেক দূরে থাকে, দেখা যায় যে ঢাকার বাহিরে আসতে একটু অসুবিধা হয়, তো তাদের জন্য কি কোনো?
জি জি। ভাইয়া তাদের জন্য আমাদের কাছে সুবিধা রয়েছে, সেটা হলো গিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং আপনার এই ভিডিও দেখে যে মডেলটি পছন্দ হবে সেটা নোট করে আমাদেরকে বলবেন।
হুম
ঠিক মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানিতে আপনাদের প্রোডাক্ট আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, মাত্র পাঁচশো দশ টাকা বুকিং দিলেই কিন্তু আপনারা কিন্তু আপনার ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। জি জি।
আচ্ছা ভাই, এরপর?
এরপরে আসলে আমি লেনোভোর একটি মডেল দেখাই। অনেকে রয়েছেন যে আপনার এইচপির পাশাপাশি লেনোভোর লাভার রয়েছেন, হুম একটু রিজনেবল প্রাইসের মধ্যে লেনোভো চাচ্ছেন, কারণ লেনোভোটা কিন্তু একটু মানে ন্যানো ভেজেল টাইপের ব্ল্যাক এডিশন, খুব সুন্দর এবং স্লিম।
হুম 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 রাইট, স্লিম,
সবচাইতে বড় কথা লেনোভো কিন্তু সবচাইতে স্লিম একটি ল্যাপটপ বিল্ড করে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তো এটা হলো লেনোভো থিংকপ্যাড সিরিজের T four seven zero S মডেলটি, কোর I five এর সেভেন জেনারেশন প্রসেসর।
আচ্ছা okay,
এটাতে আপনারা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি প্রত্যেকটা ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন। এই ল্যাপটপটি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু পঁচিশ হাজার নয়শো নব্বই বা পঁচিশ হাজার পাঁচশো অফারিং দিয়ে। তো আমি এখন এত রাখবো না, যেহেতু বলেছি চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
আচ্ছা
এই ল্যাপটপটি দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় কোর I five এর সেভেন জেনারেশন।
জি ভাই, আপনার সেভেন জেনারেশন। জি ভাইয়া, এটা শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য, যারা নাকি ভিডিওটা দেখে আসবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে।
ওকে, আচ্ছা, ভিডিওর কথা বলতে হবে, সেই ভিডিওর কথা বলতে হবে ভাই, আমি হচ্ছে laptop review market, laptop review Mirpur অথবা Nayeem Rahman Vlogs এর ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু দিবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর কথা বলতে হবে, অবশ্যই বলতে হবে।
আচ্ছা ওকে, এরপর ভাই?
জি ভাইয়া, অনেকেই রয়েছেন ভাইয়া যে আপনার লেনোভোর মধ্যে আরেকটু আপডেটের মধ্যে চাচ্ছেন, যাদের নাকি বাজেটটা একটু আপ। এই মডেলটি হলো কি আপনার Lenovo ThinkPad T four nine zero S, অনেকে ডিমান্ডেবল।
আচ্ছা, T four nine zero S, বা ফেমাস একটা মডেল।
আর সবচাইতে বড় বিষয় হলো এই ল্যাপটপটা কিন্তু একদম ওপেন বক্স কন্ডিশনে আমরা রিসিভ করেছি।
আচ্ছা,
দেখেন যে কোম্পানির যে আপনার লোগোটা আছে এখন পর্যন্ত যায় নাই, একদমই ফ্রেশ, মানে লুক লাইক ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
এটাও কিন্তু আছে, হ্যাঁ, প্রাইভেসি কার্ড। ওকে, জোস ভাই।
এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, পাশাপাশি কিন্তু এটাতে আপনারা ষোলো জিবি র্যামের ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আর এইট জিবি গ্রাফিক্সের সুবিধা আছে, পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা এই ল্যাপটপটি নিয়ে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায় ভাই, ষোলো GB RAM.
জি ভাই, তাও ষোলো G B RAM, eight generation T four nine zero S open box কন্ডিশনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে, বেশ কম।
আর যাদের নাকি বাজেটটা একটু কম, হ্যাঁ সামান্য একটু কম, অনেকে রয়েছেন যে মানে বেশি না, সামান্য একটু কম, তারা কিন্তু আমাদের কাছে এই যে ঠিক এখানেই আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হলো আপনার T four nine zero, হ্যাঁ T four nine zero core i five এর এইট জেনারেশন প্রসেসর দিয়ে আপনার এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
T four nine zero, আচ্ছা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ফেস লক আছে ভাই?
জি, এইট জিবি র্যাম। জি ভাই, এটাতে আপনারা ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবগুলো পেয়ে যাবেন। অনেক ভেরিয়েন্টে থাকে না, বাট আমাদের কাছে যতগুলো স্টক রয়েছে আপাতত প্রত্যেকটাতে ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাকলিট কিবোর্ড সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই?
এরপরে একটু আপডেটের মধ্যে চলে যায়, যে অনেকে রয়েছেন যে এইচপির মধ্যে একটু আপডেট চাচ্ছেন, যেরকম আপনার লুক লাইক হলো টেন জেনারেশন, অনেকের পছন্দ।
ওকে, হুম, ten generation, রাইট,
একটু প্রিমিয়াম সেগমেন্টটি দেখাই, এটা হলো কি আপনার এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven এই মডেলটি, জি মার্কেটের সেরা একটি মডেল।
G seven, okay okay, আচ্ছা
কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, এটাতে কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন এবং eight GB graphics, আর এটাতে থাকবে হলো পাঁচশো বারো GB NVMe SSD.
আচ্ছা, ষোলো G B RAM, okay, S S D, okay okay, আচ্ছা আচ্ছা,
আর আপনারা যদি একটু দেখেন ভাইয়া, আমাদের টেন জেনারেশনের উপরে যতগুলো মডেল রয়েছে প্রত্যেকটা ল্যাপটপের আপনার ওপেন বক্স কন্ডিশনে রয়েছে।
আচ্ছা,
আর আপনারা যদি এটা আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না ভিডিওতে, হ্যাঁ
মানে দেখেন আসলে একটা স্কেচ নাই, আপনারা কিন্তু দেখেন একদমই ফুল ফ্রেশ আসলে।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু বক্স রয়েছে।
আচ্ছা
আপনারা যারা নাকি ভিডিও দেখে বুঝতেছেন না তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন।
আচ্ছা,
তো এটা হলো eight four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
হুম, আচ্ছা, মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু দিচ্ছে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
নয়শো নব্বই টাকায়। জি ভাইয়া জি, এটা তো ছিল আপনার ফোর ফিঙ্গার লোগো, যাতে নাকি অনেকে রয়েছেন যে আরেকটু বাজেট কম বাট আপডেট জেনারেশন লাগবে, মানে টেন জেনারেশন লাগবে।
আচ্ছা, হুম হুম হুম,
আবার অনেকে পছন্দ আছে যে এইচপি ছাড়া কোনো মডেল নিবে না, তাদেরকেও আমরা কিন্তু বাদ দিব না।
আচ্ছা আচ্ছা
কারণ সেই মডেলটা হলো, আমি যদি একটু দেখাই, এই যে ঠিক আমার সামনে, এটা কিন্তু এইচপি প্রোবুক সিরিজের four four zero G seven এই মডেলটি।
আচ্ছা, ওকে, জি সেভেন, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এইচপি প্রোবুক সিরিজের কোর I five এর টেন জেনারেশন প্রসেসর এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics দিয়ে আপনারা এই মডেলটি নিয়ে নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনারা এই সিরিজটা নিতে পারবেন ProBook G seven.
হ্যাঁ, H P ProBook four four zero G seven.
Okay okay, আচ্ছা,
জি ভাই। আর এরপরে একটু আমি ধীরে ধীরে আপডেটে যাচ্ছি, আপনার ভিউয়ার্সদের দেখতে সুবিধা হবে এবং পছন্দ করতে সুবিধা হবে।
হুম হুম হুম, রাইট,
এরপর আমি আর কি মডেল নিয়ে আসি, এটা কিন্তু আপনার এইচপি এলিট বুক সিরিজের eight four zero G eight.
G eight, ওকে, হ্যাঁ,
জি ভাইয়া, একদম মানে খুব পপুলার একটি মডেল, কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর।
আচ্ছা, কোর I five এর ইলেভেন জেনারেশন।
হ্যাঁ, এবং এটাতে রয়েছে আপনার ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, পাশাপাশি এইট জিবি আইরিসের এক্সি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা কিন্তু চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে, ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপটিতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক এবং আপনার কি বলে যে ব্যাকলিট কিবোর্ডটাও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
তো এই ল্যাপটপটি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল মিনিমাম চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন আমরা এইটি প্রাইসটি দিয়ে দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় কোর I five এর ইলেভেন জেনারেশন।
আর ইলেভেন জেনারেশন। আর সেমের মধ্যে আমি ওই আবারও একই বিষয় বলবো যে যাদের নাকি বাজেট এর থেকে একটু কম, হ্যাঁ, তারা কিন্তু এই সেম কনফিগারেশন দিয়ে এইচপি প্রোবুক সিরিজটা আপনারা সিলেকশন করতে পারেন, ফুললি মেটাল বডি এবং ন্যানো ভেজেল ডিসপ্লে দিয়ে কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে নিয়ে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, কোর I five এর ইলেভেন জেনারেশন, মডেলটি হলো H P ProBook four four zero G eight.
আচ্ছা, G eight.
জি ভাই।
ভাই এরপর কোনটা দেখাবেন?
ভাই এরপরে তো ইন্টেলের মধ্যে আপনারা এইচপি দেখলেন, তবে এইচপির মধ্যে কিন্তু অনেকে কর্পোরেট লেভেলে যারা নাকি একটু কাজ করতে চাচ্ছেন, একটু হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন, লেনোভো পছন্দ আছে, তারা কিন্তু এই যে আমার কাছে খুব সুন্দর একটি ল্যাপটপ রয়েছে, এটা কিন্তু লেনোভো।
আচ্ছা
আর লেনোভো কিন্তু এটা কিন্তু খুব মেটাল বডি। হুম হ্যাঁ ভাইয়া, লেনোভো এটার মডেলটি হলো কি আপনার এল থার্টিন, কোর I five এর টেন জেনারেশন প্রসেসর দিয়ে আপনারা ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মেটাল বডি। আচ্ছা, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় মেটাল বডি।
তাও আপনার মেটাল বডির লেনোভো ব্র্যান্ডের থিংকপ্যাড সিরিজের একটি মডেল ভাইয়া, ফুল একদম প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা নাকি ভাইয়া আরেকটু বাজেটের মধ্যে চাচ্ছেন, মানে ওর থেকে একটু ডিসপ্লে সাইজ একটু বড় হবে, হ্যাঁ, মানে কোর I five এর টেন জেনারেশন, এটিও আপনার ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মডেল হলো টি ফোরটিন।
হুম। টি ফর্টি, আচ্ছা, রাইট।
অনেক ডিমান্ড রয়েছে মার্কেটে, অনেকেই চায়।
হুম।
টি ফোরটিন কোর I five এর টেন জেনারেশন দিয়ে এটা নিয়ে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই, এটাও কি market challenging rate?
জি ভাইয়া, জি, Hundred percent ভাইয়া, কারণ এটা প্রিভিয়াস প্রাইস আমাদেরও ছিল প্রায় বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, এবং এখনো যদি আপনি মার্কেট ঘুরেন আপনার মনে হয় না যে একচল্লিশ হাজার টাকার নিচে আপনি এই প্রোডাক্টটা পাবেন।
হুম। তার মানে হচ্ছে মার্কেট এখন আর ঘোরা লাগবে না, আপনারা এখান থেকে নিয়ে নেবেন একদম মার্কেট নিয়ে নেওয়ার পরে ঘুরবেন, দেখবেন আপনি জিতছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আমি শুধু আপনার ভিউয়ার্সদের একটা কথা বলবো যে আপনারা ল্যাপটপ কেনা লাগবে না, অন্তত একবার দেখার জন্য হলেও আমাদের শোরুমটা ভিজিট করবেন।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরপর কোনটা দেখাবেন?
আহ জি জি ভাইয়া।
মোটামুটি অনেকগুলো ল্যাপটপই কিন্তু দেখলাম ভাই, এরপর?
এরপরে আসলে ভাইয়া বর্তমানে মার্কেটে আর কি যেটা চলছে যে অনেকে রয়েছেন যে একটু টুকটাক গেমিং করতে চাচ্ছেন, মানে রাইজেন সিরিজ চলছে একটু আপডেট ভার্সন গুলো।
হুম। হুম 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 রাইট রাইট। আচ্ছা,
তো আমি যে মডেলটি দেখাবো এটা কিন্তু আপনার এইচপি প্রোবুক সিরিজের four four five G seven এই মডেলটি।
four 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 five G seven.
হ্যাঁ জি, এটা কিন্তু Ryzen five pro processor four thousand five hundred সিরিজের you processor পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
পাশাপাশি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি কিন্তু এটাতে আপনারা পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্সের সুবিধাও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, ওকে।
তো এই মডেলটি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সাতত্রিশ হাজার থেকে নিয়ে আটত্রিশ হাজার টাকা বিভিন্ন কনফিগারেশন ভেদে। তো এখন কিন্তু ষোলো পাঁচশো জিবি দিয়ে আমরা Ryzen five pro four thousand series প্রসেসরের এই মডেলটি আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে।
মডেলটি হলো four four zero G seven, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সেভেন।
জি ভাইয়া, তাও জি সেভেন মডেলটা কিন্তু জি সেভেন, রাইজেনের জি সেভেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা নাকি আরেকটু আপডেট চাচ্ছেন যে আপনার এটা তো ফোর থাউজেন্ড সিরিজ ছিল, যারা নাকি ফাইভ থাউজেন্ড সিরিজের রাইজেন প্রসেসর চাচ্ছেন তারা কিন্তু এই যে আমার কাছে রয়েছে এইচপি প্রোবুক সিরিজের মডেলটি হলো কি আপনার four four five G eight.
ওকে, G eight,
হ্যাঁ, এটা কিন্তু ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড সিরিজের প্রসেসর পেয়ে যাচ্ছেন রাইজেন ফাইভ প্রো দিয়ে এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই মডেলটি নিয়ে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, জি জি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আবার সেম এর মধ্যে যারা নাকি আপনার অনেকে রয়েছেন যে এলিট বুক সিরিজটা চাচ্ছেন, হ্যাঁ এই যে আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু ফোর ফিঙ্গার লোগোর eight four five G seven.
আচ্ছা, হুম, G seven.
এটাতে রয়েছে আপনারা ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
জি ভাইয়া। আর সেম মডেলটা যারা নাকি একটু স্টোরেজটা আপ চাচ্ছেন, মানে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টটা চাচ্ছেন, সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বাহ, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এটা কিন্তু আপনার eight four five G seven এই মডেলটি। আর সেম লুক লাইকের মধ্যে কিন্তু আরেকটা মডেল রয়েছে যারা নাকি একটু আপডেটের মধ্যে চাচ্ছেন, এটা হলো eight four five G eight.
আচ্ছা আচ্ছা, ওকে, জি এইট।
ওটা কিন্তু রাইজেনের ফাইভ প্রো প্রসেসর থাকবে, আর এটা কিন্তু পাঁচ হাজার ছয়শো সিরিজের প্রসেসর পেয়ে যাবেন একটু আপডেট।
আচ্ছা, হুম,
আর ওটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে।
নয়শো নব্বই টাকায় কিন্তু আপনারা eight four five G eight মডেলটি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। সজল ভাই, অনেকগুলো ল্যাপটপ দেখলাম ভাই, এরপর কোনটা দেখাবেন?
হ্যাঁ ভাইয়া, এরপরে আসলে বেশি কিছু দেখাবো না, অনেকে আসলে যে অনেক ডিমান্ড করে যে একটু বড় ডিসপ্লে দিয়ে চাচ্ছেন, তো আমি হ্যাঁ হ্যাঁ একটু রিজনেবল প্রাইসের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ভিডিও এডিটের কাজ করবে, ডিসপ্লেটা একটু বড় হলে ভালো হয়, পাশাপাশি নিউমেরিক কিবোর্ড থাকলে ভালো হয়।
ম্যাকবুক? হ্যাঁ, বড় ডিসপ্লে, আমি ভিডিও এডিটিং কাজ করব ভাই। আচ্ছা,
তো আমি কিন্তু এই যে ল্যাপটপটা নিয়ে আসলাম, এটা কিন্তু এই এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের eight five zero G three এই মডেলটি, কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসর এবং এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে এই মডেলটি নিয়ে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, জি থ্রি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা ভাইয়া, একদম পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
বাহ, মানে পনেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ চব্বিশ হাজার পাঁচশো টাকায়, বসুন্ধরা, যমুনা, মিরপুর, Challenging price.
জি জি এবং Mirpur challenge price ভাইয়া, যে এত বড় ডিসপ্লে দিয়ে কেউ আপনাকে চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনার এত প্রিমিয়াম ল্যাপটপ দিতে পারবে কিনা আমার আসলে সন্দেহ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরপরে আসলে একটু প্রিমিয়াম সেগমেন্ট দেখাই, সেটা হলো আপনার সারফেস নিয়ে কথা বলি।
হুম,
মার্কেটে বর্তমানে সারফেসের অনেক পছন্দ রয়েছে।
আচ্ছা, ওফস, রাইট রাইট,
হ্যাঁ, এটা কিন্তু আপনার Microsoft Surface laptop three, core I five এর ten generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টু কে ডিসপ্লের এই মডেলটি, একদম সিলভার এডিশনটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
hmm, three, আচ্ছা, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা সারফেস ল্যাপটপ দিচ্ছেন ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পাবেন যে এটা প্রাইস আছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল,
হ্যাঁ, মানে আজকের ভিডিওর জন্য পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট ভাই।
পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আপনার ভিউয়ার্সদের জন্য সারফেস ল্যাপটপ থ্রি।
আচ্ছা, সারফেস ল্যাপটপ থ্রি, ওকে ওকে, আচ্ছা,
জি ভাইয়া, আর অনেকে রয়েছেন যারা নাকি আপনার ম্যাকবুক চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু আপনার ম্যাকবুক রয়েছে অ্যাপেলের। এটার কনফিগারেশনটি হলো কি আপনার Apple MacBook two thousand seventeen pro.
ওকে, Pro,
এটাতে কিন্তু আপনার পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর I seven processor পাচ্ছেন এবং ষোলো জিবি র্যাম এবং পাঁচশো জিবি স্টোরেজ দিয়ে। আর এটাতে কিন্তু আরেকটা স্পেশাল এডিশন রয়েছে, সেটা হলো আপনার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর টাচপ্যাডটা দেখেছেন যে এটার মধ্যে ফুটবল খেলা যাবে, আর তার মধ্যে হ্যাঁ হ্যাঁ এটা হলো টাচ বার বলা হয়, এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ অথবা আপনারা এটা মেনটেন করতে পারবেন সাধারণত।
আচ্ছা, ও আচ্ছা ভাই, এই সাইড দিয়ে কি টাচের কাজ করবে? ও হ্যাঁ ভাই, ম্যাকবুক যারা চালাইবো এত তো মজা একটা ফিল পাইবই।
হ্যাঁ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হইলে তো কোনো কথাই নাই।
আচ্ছা আচ্ছা, বাহ,
দুই হাজার সতেরো প্রো সিরিজটা, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সেভেন্টি ফাইভ থাউজেন্ড, তো এখন আমি আপনার ভিউয়ার্সদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, বাহ, একাত্তর হাজার পাঁচশো টাকায়, হুম,
জি ভাইয়া, কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এবং টু জিবি ডেডিকেটেড সহ আপনার দুই হাজার সতেরো প্রো মডেলটি।
প্রো মডেলটি, আচ্ছা, ওকে, হুম,
জি, আর জানি কি আরেকটু আপডেট চাচ্ছেন তারা কিন্তু এই যে দুই হাজার বিশের প্রো, ঠিক আছে, ইন্টেল ভেরিয়েন্টের core i seven thirteen inch দিয়ে, এটাও কিন্তু আপনার টাচ বার সহ রয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, টাচ বার
আর এই টাচ প্যাডটা কিন্তু আপনারা চাইলে ফুটবলও খেলতে পারবেন।
ভাই অনেক বড়, এই প্রান্তে দুজন প্লেয়ার খাড়া করাইবো, দুজন প্লেয়ার খাড়া করে
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, মানে মোটামুটি ফুটবল খেলার একটা শর্টকাট স্পেস আছে।
স্পেস। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
তো যাই হোক, এটা কিন্তু twenty twenty pro core i seven, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা এই মডেলটি নিয়ে নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়।
বাহ, মাত্র আশি হাজার টাকায় ভাই, অবিশ্বাস্য দামে কিন্তু দিচ্ছেন।
আর আমাদের যদি পেজ আপনি ঘাটান যে ল্যাপ স্টোর শোরুম দিয়ে আমাদের অনেক ভিডিও পাবেন, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু পঁচাশি হাজার টাকা,
হুম, আচ্ছা, তার মানে হচ্ছে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট শুধুমাত্র এই ভিডিওর জন্য।
ডিসকাউন্ট দিয়ে মাত্র, জি ভাইয়া, মাত্র আশি হাজার টাকা দিয়ে দিব টোয়েন্টি টোয়েন্টি প্রো সিরিজটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আরেকটা আরেকটা প্রোডাক্ট রয়েছে যেটা মার্কেটে একদমই অ্যাভেলেবেল না, এটার কারণ হলো সারফেস আছে ভাইয়া, কিন্তু ফিফটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে।
সারফেস নাই, হুম হুম হুম, মানে এত বড় দেখেন, মাথা নষ্ট ডিসপ্লে।
হ্যাঁ ভাইয়া, সারফেসের ফিফটিন ইঞ্চ ডিসপ্লে, এটা কিন্তু আপনার Surface laptop four fifteen inch display special edition.
আচ্ছা আচ্ছা, হুম, laptop four, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু কোর I seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর এবং ষোলো জিবি র্যাম, পাশাপাশি আপনার পাঁচশো বারো G B S S D, eight G B graphics, two K plus display resolution.
আচ্ছা, ষোলো জিবি র্যাম, hmm,
মানে এটা অন হবে মাত্র পাঁচ সেকেন্ডে আপনার অন হয়ে যাবে, পাওয়ার বাটন রেডি টু ইউজ ভাই, মানে পাঁচ সেকেন্ড না দশ সেকেন্ডের মধ্যে আপনি একদম রেডি টু ইউজ পেয়ে যাবেন, এত ফাস্ট, মানে ওয়ার্ল্ড ফাস্টেস্ট একটা ল্যাপটপ।
আচ্ছা, ওকে, মানে আপনি ক্লিক দিবেন, পাওয়ার বাটন দিবেন আর অন হয়ে যাবে, এত ফাস্ট। আচ্ছা আচ্ছা, রাইট,
এই ল্যাপটপটি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এইটি ফাইভ থাউজেন্ড, মানে পঁচাশি হাজার টাকা। তো আপনার ভিউয়ার্সদের জন্য আমি দিয়ে দিচ্ছি মাত্র আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা,
হুম, বাহ, মাত্র আটাত্তর হাজার নয়শো নব্বই টাকায় ডিসকাউন্ট পাচ্ছেন।
নয়শো নব্বই টাকা, মানে ছয় হাজার টাকা ডিসকাউন্ট এই সারফেস ল্যাপটপ ফোরটাতে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ সজল ভাই। আহ, এরপর ভাই ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ দেখা যাচ্ছে তোমার এখানে।
ভাইয়া আমাদের কাছে আসলে আমি একটা ছোট একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না, তারপর আমি একটু শর্টের মধ্যে দেখে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে আমাদের দেখেন প্রত্যেকটা হলো ইনটেক ল্যাপটপ।
এগুলা কি মানে এখনো বক্স খোলা হয় নাই?
হ্যাঁ, এই যে হ্যাঁ বক্স খোলা হয়নি, যারা নাকি একটু ইনটেক ল্যাপটপ চাচ্ছেন, এই যে আমাদের কাছে কিন্তু মডেল রয়েছে।
আচ্ছা,
এটা হলো কি আপনার notebook two four zero G ten, যারা নাকি একটু আপডেট ভার্সনের মধ্যে চাচ্ছেন।
হুম,
তারপর আমাদের কাছে আর কি প্রত্যেকটা মডেল রয়েছে আর কি। হ্যাঁ, core i three twelve generation, core i three thirteen generation, core i five এর থার্টিন জেনারেশন।
right, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিন্তু যারা নাকি আরো অফিসিয়াল প্রোডাক্ট চাচ্ছেন, যেরকম হলো কি আপনার এনভি রয়েছে, আমাদের কাছে কিন্তু এনভির আপনার একদম ফিফটিন জেনারেশন প্রসেসরের ল্যাপটপ চলে আসছে, যা নাকি মার্কেটে অ্যাভেলেবেল আপনার সচরাচর দেখবেন না বা পাবেনও না ইতিমধ্যে।
ওকে, বাহ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমাদের কাছে এনভি থার্টিন জেনারেশন রয়েছে একদম ফুল ব্র্যান্ড নিউ।
আচ্ছা
আমি যদি এটা নিয়ে কিছু বলি, এটা হলো fifteen inch Envy thirty Envy fifteen, core i five এর thirteen generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে টু ইন ওয়ান ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ, আপনার অফিসিয়াল প্রোডাক্ট আপনাদের থেকে নিয়ে নিতে পারবেন মাত্র একাশি হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, একাশি হাজার নয়শো নব্বই টাকায়, বাহ, এনভি সিরিজের এই ল্যাপটপটা।
জি ভাইয়া, তাও এইচপি এনভি সিরিজের একটি ল্যাপটপ। জি, আর আমাদের কাছে কিন্তু আপনারা জানেন যে এই গেমিং ল্যাপটপও রয়েছে, একটু এই পাশে চলে আসি, আমার দেখাতে একটু সুবিধা হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ভিক্টাস, ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু একদম ব্র্যান্ড নিউর মধ্যে হলো গিয়ে এইচপি ভিক্টাস, যারা নাকি গেমিং লাভার রয়েছেন তারা কিন্তু এই মডেলটা নিয়ে নিতে পারেন। এটার কনফিগারেশনটা যদি আমি একটু বলি ভাইয়া, হ্যাঁ একদম ফুল ইনটেক ভাইয়া, ব্র্যান্ড নিউ, কোর I five এর twelve generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফোর জিবি আরটিএক্স এর আপনার থ্রি জিরো ফাইভ জিরো মডেলের গ্রাফিক্স পেয়ে যাবেন।
এটাও কিন্তু বক্স কন্ডিশন ভাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এইটা কিন্তু অফিসিয়াল ভাবে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল নাইনটি থাউজেন্ড, তো আপনার ভিউয়ার্সদের জন্য আমি দিয়ে দিচ্ছি মাত্র একাশি হাজার নয়শো নব্বই টাকা, মানে বিরাশি হাজার টাকায় এইচপি ভিক্টাস।
আচ্ছা, একাশি হাজার নয়, আচ্ছা আচ্ছা, বিরাশি হাজার টাকায় কিন্তু।
জি ভাই, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ একদম, ওকে,
আর অনেকে রয়েছেন যারা নাকি একটু মানে প্রিমিয়াম টাইপের ল্যাপটপ চাচ্ছেন, যে ডিটাচেবল, হ্যাঁ একটু স্টাইলিশ, এই যে ডিটাচেবল আপনার তাও H P Elite A Elite X two G eight মডেলটি ট্যাবলেট, হুম মানে ট্যাব প্লাস ল্যাপটপ, চাইলে আপনারা ডিটাচেবল করে ফেলতে পারবেন।
মানে একটু স্টাইলিশ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম, ওকে,
তো এটার কনফিগারেশনটি হলো কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর এবং এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
হুম, মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায়, মানে এত কমে।
জি ভাইয়া, জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর
তো ভাই মোটামুটি অনেকগুলাই দেখলাম, শেষ করার আগে আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলুন।
জি ভাইয়া, আচ্ছা আমার আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরের এসেই আপনার যে দশ নম্বর মেট্রো স্টেশনটি রয়েছে তার পূর্ব পাশে FS square shopping mall, তার লেভেল সেভেনে সাতশো আঠারো, সাতশো উনিশ এবং সাতশো বিশ নম্বর স্টলটি হলো ল্যাপ স্টোর শোরুম।
আচ্ছা, square, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আর তাছাড়া যারা আসতে চাচ্ছেন না, আপনারা কিন্তু স্ক্রিন দেখার নম্বরে ভিডিও কলে দেখে বাইরের নাম্বারে অ্যাডভান্স করে টাকা তারপর হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। ল্যাপটপ আপনার হাতে পেয়ে বাকি টাকা পে করার সুযোগ রয়েছে।
জি জি ভাইয়া,
ওকে, তো ধন্যবাদ সজল ভাই আপনাকে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।